আরে বাবা গেছে বোম্বে, ঝিঙে আলু পোস্ত। তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালতে যাচ্ছি না অ্যাডভেঞ্চার করছি, তোমরা ধরতে পারবে না। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। তো আমিও খুব ভালো আছি। বাপি দত্ত লাইফস্টাইলের আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি টাইটেল আর থাম্বনেল থেকে বুঝেই গেছে যে আজকের ব্লগটা কি হবে। আর এদিকে দেখতে পাচ্ছ, এই যে মহাকাল লেখা কুর্তা, গলায় মালা, শ্রাবণ মাস চলছে। যাবো বাবার বাড়ি অর্থাৎ তারকেশ্বরের উদ্দেশ্যে আজকে আমরা যাত্রা শুরু করবো। আজকে হচ্ছে 4 তারিখ, আজকে আগস্ট মাসের 4 তারিখ। তো কালকে হচ্ছে 5 তারিখ, শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। তো কালকে আমরা সোমবার, তৃতীয় সোমবারে জল ঢালবো বাবার মাথায়, সেই উদ্দেশ্যে আজকে আমাদের এই জার্নি আমরা করবো। তো আমাদের বাঘটাক সব সাজানো হয়ে গেছে। পাড়ার যে মন্দির রয়েছে সেখান থেকে এই ব্লগটা শুরু করছি। তোমাদেরকে আমাদের বাঘটা দেখাই, যে বাঘটা আমরা সাজাচ্ছি, অর্থাৎ যেই বাঘটা নিয়ে আমরা যাবো। দেখা ভালো করে কেমন সাজিয়েছিস। দেখো এই যে বাঘটা দেখতে পাচ্ছ, এটা নিয়ে আমরা যাবো। দেখো বাচ্চারা জুনিয়ররা যতটা পেরেছে সাজিয়েছে বাঘটাকে। তো জুনিয়র গ্রুপের সাথেই যাচ্ছি। বেশ এখানে সুন্দর করে দিয়েছে এগুলো, দেখো পাতা ফাতা আছে, এখানে কুলো আছে, আর এখানে বড় মায়ের ছবি আছে, জয় বড় মা। তো ঝুনঝুনি আওয়াজ হবে। আর এই হচ্ছে আমাদের কলসিগুলো, দুটো কলসি আছে, স্টিলের কলসি, এই পাশে একটা আর এই পাশে একটা। তো এইটা হচ্ছে আমাদের পাড়ার মন্দিরের সামনে এটা রেখেছি, এটা পাড়ার মন্দির, এটা শিব মন্দির আছে, হর হর মহাদেব। এখান থেকে বাবার মন্দিরের সামনে থেকে মহাদেবের নাম। আজকের আমাদের এই তারকেশ্বর যাত্রা আমরা শুরু করবো। তো আমরা মোটামুটি কতজন যাচ্ছি? তো আমরা 8 জন মতো যাচ্ছি। এই যে রিজু ভাই আছে, এখানে আছে দেবজিৎ ভাই, কি নাম? বিশাল আছে, এটা কার্তিক, কার্তিক আছে, তোর কি নাম? তো সবাই মিলে আমরা যাবো। আর একজন সিনিয়র আছে, তো সবাই আসবে। মোটামুটি এখন 5টা বাজে, আর কিছুক্ষণের মধ্যে আমরা জার্নি শুরু করবো। এখান থেকে যাবো হচ্ছে ব্যান্ডেল স্টেশন, ব্যান্ডেল স্টেশন থেকে যাবো ট্রেন ধরে শেওড়াফুলিতে নামবো, সেখান থেকে নিমাই তীর্থ ঘাট থেকে জল নিয়ে আমাদের আজকের পায়ে হেঁটে তারকেশ্বর যাত্রা শুরু হবে। তো চলো আপাতত যাবো ব্যান্ডেল স্টেশনে, ব্যান্ডেল স্টেশনে গিয়ে তারপর আবার কথা হচ্ছে। চলে এসেছি ব্যান্ডেল স্টেশন। এই হলো ব্যান্ডেল স্টেশনে দাঁড়িয়ে আছি এখন। আর এই যে ট্রেনটা দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে, লোকাল ট্রেন, এটা করেই যাবো। এটা ব্যান্ডেল থেকে ছাড়বে, এটা যাবে হাওড়া। তো আমরা শেওড়াফুলিতে নামবো, এই ট্রেনটাতে উঠবো, উঠে যাবো শেওড়াফুলি। উঠে পড়েছি ট্রেনের ভেতরেই, ফ্যানটারে উঠেছি, ফাঁকায় ফাঁকায় যাবো। আর এই হচ্ছে আমাদের গ্রুপ পুরো। এই একজন এ দাদা আছে বসে, আকাশ, এই একজন বিশাল, কার্তিক, আর হচ্ছে আমাদের ফেমাস হ্যান্ডসাম বয় রিজুদা, এদিকে যে জয় বলে। আর আমি তো জানি আমি আছি মিস্টার দত্তবাবু। তো সবাই মিলে টোটাল 8 জন মিলে আমাদের এই গ্রুপ নিয়েই আমরা যাচ্ছি তারকেশ্বর। ব্যান্ডেল থেকে যে ট্রেনটা ধরলাম, সেই ট্রেনটা অলরেডি ছেড়ে দিয়েছে, ট্রেন চলছে।
ট্রেন এখন ঢুকছে শেওড়াফুলি স্টেশনে। তোমাদেরকে স্টেশনের ভিড়টা একবার দেখো, এই দেখো, এই হলো স্টেশন, আর এই হচ্ছে লোকে লোকে লোকারণ্য পুরো। ফাইনালি নেমে পড়েছি শেওড়াফুলি জংশন স্টেশনে। যে যাবো ঘাটের দিকে, ঘাট থেকে জল নেবো, কলসিতে জল ভরে বাঁকে নেবো, নিয়ে হাঁটা দেবো বাবার বাড়ির উদ্দেশ্যে। চলো ঘাটের দিকে যাওয়া যাক। হর হর মহাদেব, হর হর মহাদেব। তো যাচ্ছি আমরা হেঁটে হেঁটে নিমাই তীর্থ ঘাটের দিকে। আর এখানে কিন্তু মানে অনেকই ভিড় আছে যেহেতু, আর তোমার সোমবার যেহেতু সবাই জল ঢালতে চায় অ্যাকচুয়ালি, তো আজকে হচ্ছে তোমার, কালকে হচ্ছে তৃতীয় সোমবার, তার আগে আজকে রবিবার, যথেষ্ট ভিড় রয়েছে। তো নিমাই তীর্থ ঘাটে যাচ্ছি। আর এখানে কিন্তু দোকান তো জানোই তোমরা, যারা আসো তারকেশ্বর বা এসেছো তারা হয়তো জানো। দেখো ভিড়টা দেখো, এখন সবাই যাচ্ছে, সবাই ঘাটের দিকেই যাচ্ছে। আর এখানে কিন্তু সব দোকানপাট রয়েছে, এখানে তোমরা বাঘ পেয়ে যাবে, এছাড়া জল নেবার যে ঘট সবকিছু তোমরা পাবে, তোমাদের যা যা দরকার। হর হর মহাদেব। আমরা যেহেতু বাঘ একবারে রেডি করে নিয়ে এসেছি বাড়ি থেকে, তাই আমাদের বাঘ নেওয়ার কোনো ইয়ে নেই, সবকিছু আমরা পুরো রেডি হয়ে এসেছি। জাস্ট ঘাট থেকে জল নেব, নিয়ে একবার হাঁটা শুরু করবো। তাই আমরা সোজা যাচ্ছি গঙ্গার ঘাটের দিকে। তো আশপাশটা একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে, তোমরা যারা রেডি হয়ে আসবে না, মানে বাঘ ফাক ছাড়া যারা আসবে তারা এখান থেকে কিনে নিতে পারবে, কিনে নিয়ে তোমরা যেতে পারবে তারকেশ্বর। ফাইনালি চলে এসেছি নিমাই তীর্থ ঘাটে। আর ভিড়টা তোমাদের এই দেখো, শুধু মাথার মাথা, এই সোজা যাচ্ছে রাস্তা গঙ্গার দিকে একদম। এই হলো নিমাই তীর্থ ঘাটের বর্তমান পরিস্থিতি। এখন যদি দেখি, হ্যাঁ ভালো তো, এখন যদি দেখি ঘড়িতে সময় দেখো সন্ধ্যে 7টা, সন্ধ্যে 7টার সময় এই হচ্ছে এখন এত ভিড়, সবাই এখান ঘাট থেকে জল নিয়ে যাবে হচ্ছে তারকেশ্বর। তার বর্তমান পরিস্থিতি নিমাই তীর্থ ঘাট, খালি কালো মাথা, প্রচুর ভিড়, প্রচুর ভিড় নিমাই তীর্থ ঘাটে, অসম্ভব ভিড়। শ্রাবণের তৃতীয় সোমবার জল ঢলতে যাওয়ার জন্য আজকে রবিবার, এখান থেকে জল তোলার জন্য প্রচুর পরিমাণে ভিড়, প্রচুর ভক্তদের সমাগম। তো এখন আমরা পুরো ঘাটের একদম কাছাকাছি চলে এসেছি। এবার যাবো ঘাটে জল ভরতে। তার আগে বাঘটা কোথাও রাখতে হবে। এইখানে বাঘ রাখার জায়গা রয়েছে, দেখো এরকম হচ্ছে বাঘ রাখার জায়গা। তো আমরা এখানে বাঘটা রাখলাম। এই হচ্ছে আমাদের বাঘ, এই যে আমাদের বড় মা, পুরোতে লেখা রয়েছে জয় বড় মা, এই বাঘ এখানে রয়েছে। তো এই বাঘে এখান থেকে আমাদের যে বাঘ, আমাদের যে কলসিগুলো আছে, কলসি সাই থেকে বললে আমাদের দুটো কলসি চার্জ লাগবে 100 টাকা, মানে ওখানে মাটি দিয়ে দেবে, জল তোলার পর ওপরে মাটি দিয়ে লেপে দেবে, তার জন্য 100 টাকা নেবে। তো যাই জলটা ভরে নিয়ে আসি। আমরা এখন যাচ্ছি জল ভরতে। এই হচ্ছে আমাদের ঘট, এই যে যাচ্ছি একদম ঘাটের দিকে।
চল চল চল, হর হর মহাদেব। ও জল একদম সামনেই আছে, একদম জোয়ার চলছে, অনেক সামনে জল।
বারবার বলছি, যাত্রী ভাই বোনেদের বলছি,
সাবধানে সাবধানে, হর হর মহাদেব। ভোলে বাবা, ভোলে বাবা পার করেগা, ভোলে বাবা, ভোলে বাবা, ভোলে বাবা, জটাধারী। জল ভরে নিয়ে চলে এসেছি আমাদের ঘট। এখানে বাঁকের মধ্যে আমরা ঝুলিয়ে দিয়েছি। এবার এখানে একটা নারকেল দেবো, দিয়ে আমরা ঘরটাকে মাটি দেবো। নে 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 দে। এখানে দেখো নারকেল দিচ্ছি আমরা। প্রথমে ঘটের মুখে দিলাম নারকেল। দুটো ঘটই আমরা সেম প্রসেসে একই, ওদিকেও মাটি দেওয়া হচ্ছে, এদিকে মাটি দে, মাটি দিচ্ছি। প্রথমে দেওয়া হলো নারকেল ঘটের মাথায়। এইবার মাটি দিয়ে ওটাকে ভালো করে যাতে জল না পড়ে যায় তার জন্য সেই সিস্টেম করা হচ্ছে। যারা এখানে দেয় মাটি তারা মাটি দিচ্ছে, এই যে তারাকে দেখতে পাচ্ছ। হয়ে গেছে লাগানো, ভালো করে দে, ভালো করে দে। ভোলে বাবা, ভোলে বাবা, ভোলে বাবা, ভোলে বাবা, ভোলে বাবা, ভোলে বাবা, জটাধারী, ত্রিশূলধারী বাবা। ফাইনালি নিমাই তীর্থ ঘাট থেকে জল তুলে একদম রেডি করে আমাদের আজকের যাত্রা, অর্থাৎ তারকেশ্বরের উদ্দেশ্যে পায়ে হেঁটে যে যাত্রা আমরা শুরু করছি। নিমাই তীর্থ ঘাট থেকে জাস্ট বেরোলাম, এখন বাজে ঠিক 7:30। তো 7:30টার সময় আমরা আমাদের আজকের এই যাত্রা শুরু করলাম। তৃতীয় সোমবারে, শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে বাবার কাছে জল ঢালবো, সেই উদ্দেশ্যে আমরা আজকে আমাদের যাত্রা শুরু করলাম। হর হর মহাদেব, ভোলে বাবা, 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 বাবা, ভোলে বাবা, ষাট বাম, ষাট বাম, ষাট বাম, ষাট বাম। এই মুহূর্তে যেখানটা দাঁড়িয়ে রয়েছি এটা হলো দিল্লি রোড বৈদ্যবাটি চৌমাথা। আর এই রাস্তাটা সোজা যাচ্ছে কলকাতার দিকে, এটা যাচ্ছে বর্ধমানের দিকে। আর ওখানে একটা রাস্তায় গেট করা হয়েছে, যখন গেট মানে লোক বেশি জমায়েত হচ্ছে তখন গেট ফেলা হচ্ছে। দেখো গেট খুলেছে আর সবাই কিভাবে দৌড়াতে দৌড়াতে আসছে দেখো। তখন গাড়ি যাচ্ছে তখন একদিকে সিগন্যাল করে গেট ফেলা হচ্ছে, কারণ এদিক দিয়ে গাড়ি যাতায়াত করে। আর এই রাস্তাটা দিয়ে ওই দিক থেকেই সোজা ওইটা বৈদ্যবাটি ঘাট থেকে, ওই রাস্তাটা সোজা বৈদ্যবাটি ঘাট থেকে আসছে, এসে এইদিকে হচ্ছে তারকেশ্বর যাত্রা। এই যে আমিও ওই দিক থেকে আসলাম, যেদিক থেকে সবাই আসছে এদিক থেকে আমিও আসলাম। বৈদ্যবাটি চৌমাথায় দাঁড়িয়ে আছি, আর এইদিকে যাবো, এইদিকে হচ্ছে তারকেশ্বর যাত্রা। এইদিকে এই হচ্ছে বৈদ্যবাটি চৌমাথা। দেখো মানুষের ভিড়, দেখো লাখো লাখো মানুষের সমাগম।
তারকেশ্বরে অ্যাকচুয়ালি যারা তীর্থ করতে আসে শ্রাবণ মাসে তাদের কিন্তু খাবারের কোনো সমস্যা হয় না, কারণ প্রচুর জায়গায় প্রচুর মানুষ ভান্ডারা দেয়। সারা রাস্তাতেই মোটামুটি ভান্ডারা 1 কিলোমিটার 1.5 কিলোমিটার পরপরই কিন্তু ভান্ডারা পাওয়া যায়। কেউ খিচুড়ি খাওয়াচ্ছে, কেউ লুচি আলুর দম, কোথাও পায়েস, জলের বোতল, বিস্কুট এসব তো আছেই। এরকম একটা জায়গায় দাঁড়িয়ে এখানে দেখো, এখানে দুটো ভান্ডারা আছে পাশাপাশি। এখানে একটা ভান্ডারা আছে, হচ্ছে আমরা সবাই সল্টলেক থেকে এসছে এনারা। এছাড়া বালাজি এন্টারপ্রাইজ চন্দননগর, এটাও একটা ভান্ডারা দিচ্ছে এই জায়গাটাতে। এই জায়গায় পাশাপাশি দুটো ভান্ডারা আছে কিন্তু। আর এখনও দেখো, এখন মোটামুটি এখানে কিন্তু সারা রাতই লোক কিন্তু হাঁটতে থাকে। এখন বাজে 10টা 39 হয়েছে। আর এই দেখো লোক, দেখো লোক কিন্তু সারা রাত হাঁটবে, মানে সারা রাত মানুষ হাঁটতেই থাকবে তারকেশ্বর যাওয়ার জন্য। এই হলো পেছনে ডাকাতকালী মন্দিরে যাওয়ার গেট। এখানেও অনেকে জল ঢালে, মানে অল্প করে জল ফল ঢেলে নেয় এখানে। এই দেখো
ছোটু বাল্মীকি ডাকাতকালী মায়ের মন্দিরের সামনে ক্যাম্পে চলে এসো। ছোটু বাল্মীকি।
ডাকাতকালীতে এই অবস্থা। দেখো এখানে বেলচা দিয়ে দিয়ে দেখো পরিষ্কার করছে, কি অবস্থা। বেলচা দিয়ে সব পরিষ্কার করছে। জল ঢালার যে পাত্রগুলো রয়েছে, ঘরগুলো প্লাস্টিকের, সেগুলো এই অবস্থা হয়েছে, জাম হয়ে গেছে, পরিষ্কার করছে। আর এখানে দেখো ঢোকার মুখে এত জল, জল বাড়িয়ে বাড়িয়ে সবাই ভেতরে যাচ্ছে, সবাই জল। এই হলো মন্দিরের চূড়া, ডাকাতকালী মায়ের মন্দির। আর এইটা হচ্ছে এখান দিয়ে একটা ভিতরে যাওয়ার রাস্তা, লেখা রয়েছে ডাকাতকালী মন্দিরের উন্নয়ন কমিটি। এখান থেকে ভিতরে যেতে হবে। তো কিছুক্ষণ ডাকাতকালী মন্দিরের পাশে একটু কিছুক্ষণ বসবো, বসে তারপর আবার রওনা দেবো, রেস্ট করে নিই। তো ডাকাতকালী বাড়িতে অনেকক্ষণই রেস্ট করা হয়ে গেল, কারণ শরীরটা হেঁটে আসার পর অনেকটাই খারাপ লাগছিল। তো 1 ঘন্টার বেশি রেস্ট করলাম। এখন যদি দেখি ঘড়িতে সময় 1টা 8, মানে 1টা 8 সময়, মানে আজকে হয়ে গেল 5 তারিখ। হল্ট হবে মারোয়ারি চটি, ওইখানে গিয়ে আবার একটুখানি রেস্ট নেবো। তারপর এরকম একটুখানি কিছু কিছু জায়গায় হল্ট হয়, হল্ট করতে করতে যেতে হয়, কারণ একটানা হাঁটা তো সম্ভব নয়। আর খালি পায়ে হাঁটা প্রচুরই কষ্টের ব্যাপার, পা ফা একদম অবস্থা সত্যিই খুব খারাপ। যাই হোক, এখন রওনা দেবো মারোয়ারি চট্টির উদ্দেশ্যে যাই, অনেকটা রাস্তা এখনও বাকি আছে। এই মারোয়ারি চট্টি গিয়ে আবার কিছুটা রেস্ট নেবো। তো এখন প্রায় 4:30টারও বেশি সময় হয়ে গেছে, ভোরের আলো ফুটতে চললো। জাস্ট এসে পৌঁছালাম মারোয়ারি চট্টি। এই জায়গাটাকে অনেকে কাশী বিশ্বনাথও বলে থাকে। এটা হচ্ছে রেস্ট করার মেন জায়গা, অনেক বড় এরিয়া। এখানে মোটামুটি যেদিকে দেখাবে প্রচুর বাঘ দেখতে পারবে, দেখবি প্রচুর মানুষ বসে আছে, সবাই রেস্ট করছে, কারণ সবাই মোটামুটি ক্লান্ত। ভেতরটা অনেকটাই বড় এরিয়া, এটাকে মারোয়ারি চট্টি বলা হয়, কেউ কেউ এটাকে কাশী বিশ্বনাথও বলে থাকে। এরিয়াটা অনেক বড়, ভেতরে রেস্ট করার অনেক জায়গা রয়েছে। তো যে যেখানে পাচ্ছে, যেরকম জায়গা পেয়েছে মোটামুটি রেস্ট করছে, অনেক বড়। তো এইখানটাতে কিছুক্ষণ এখন ওয়েট করবো, একটু রেস্ট করবো কিছুক্ষণ, রেস্ট না করলে হবে না, কারণ বুঝতেই পারছো সারা রাত জেগে হাঁটা অনেক কষ্টের কাজ। তো কিছুক্ষণ রেস্ট করে তারপর আবার রওনা দেবো।
গুড মর্নিং সবাইকে। এই মুহূর্তে রয়েছি মারোয়াড়ি চট্টিতে। যখন ঢুকেছিলাম তখন অন্ধকার ছিল, প্রায় 1-1.5 ঘন্টা রেস্ট করলাম। রেস্ট করে এবার বেরোবো। তো ভোরের আলো ফুটে এখন পুরো সকাল হয়ে গেছে। আর এখানে একটা মন্দির মারোয়াড়ি চট্টিতে, এই দেখো মন্দিরটা শিবের মন্দির, এখানে সবাই পুজো দিচ্ছে, সবাই এখানে জল ঢালছে দেখো।
গাংনাপুর থেকে আগত জ্যোতিমাল্য দাস, রাহুল দাস আর অমিত দাস যদি পুজো মণ্ডপের সামনে থেকে থাকিস, কাশী বিশ্বনাথ যদি থেকে থাকিস তাহলে এখানে চলে আয়।
তো যাই, এখান দিয়ে বেরিয়ে পড়ি। এবার বেরিয়ে এবার হাঁটা দিই মেন মন্দিরের উদ্দেশ্যে, অর্থাৎ তারকেশ্বরের উদ্দেশ্যে আবার যাত্রা শুরু করি, কারণ অনেকটাই লেট হয়ে গেছে। তো রেস্ট ঘুমিয়ে পড়েছিলাম একটুখানি, না ঘুমালে হয় না, সারা রাত জেগে প্রচুর কষ্ট হয়। তো এবার আবার রওনা দিচ্ছি, এখান থেকে বেরিয়ে পড়ছি, তাই আস্তে আস্তে এগাই সামনের দিকে। উফ, এক আলাদাই অভিজ্ঞতা। মানে অনেক রকম মন্দিরেই গেছি, অনেক রকম জায়গাতেই, মানে অনেক রকম মন্দিরই আমি দর্শন করেছি, কিন্তু তারকেশ্বরে এই পায়ে হেঁটে যাত্রা কিন্তু আলাদা। মানে বাঁকের সেই আওয়াজ সত্যি। আর এক একজন এক এক রকমভাবে বাঘ সাজিয়ে নিয়ে আসে, কেউ ঠাকুর নিয়ে আসে বিভিন্ন রকমভাবে, এগুলো দেখতে বেশ সত্যি খুব ভালো লাগে। আর ভিড়টা একবার দেখো, মারোয়াড়ি চেট্টি থেকে জাস্ট বেরোচ্ছি সকালবেলায়, এই হচ্ছে ভিড় দেখো, এই হচ্ছে মানুষের জমায়েত। যাবো এদিকে, এদিকেই যেতে হবে হেঁটে হেঁটে। এখানে সকাল সকাল অ্যাকচুয়ালি বৃষ্টি শুরু হয়ে গেছে, তো বৃষ্টির মধ্যেই আমি একটু দাঁড়িয়ে পড়েছি, কারণ ভালো জোরে বৃষ্টি হচ্ছে। কিন্তু দেখো কিছু কিছু মানুষের এতটাই উন্মাদনা, তোমাদেরকে দেখাই। দেখো মানুষের বৃষ্টি মাথায় নিয়েই কিন্তু হাঁটছে, তাও কেউ দেখো, এই দেখো বৃষ্টি কিন্তু ভালো জোরেই হচ্ছে, তাও কিন্তু পুণ্যার্থীরা যারা তীর্থযাত্রী আছে তারা কিন্তু হেঁটে হেঁটেই এগিয়ে যাচ্ছে, কেউ কিন্তু দাঁড়াচ্ছে না সেইভাবে। দারুণ লাগছে এটা। বৃষ্টি উপেক্ষা করেই বেরিয়ে পড়লাম, বেশি কোনো দাঁড়ালাম না, বৃষ্টি হচ্ছে তার মধ্যে আমিও বেরিয়ে পড়েছি। চলো হোক, এবার সবই তো বাবা দেখছে যে না ওয়েদার ঠান্ডা করে দিচ্ছে বৃষ্টি দিয়ে, এই বাবার আশীর্বাদ এগুলো। চলো হর হর মহাদেব। ও বৃষ্টিতে দেখো লোকে লোকে লোকারণ্য, পুরো বৃষ্টি হচ্ছে কিন্তু কেউ থামছে না। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি হরিপাল বাসুদেবপুর চৌমাথায়। আর এইখানটাতে এই হচ্ছে তোমার, এটা হচ্ছে চৌমাথা।
এই একটা রাস্তা আচ্ছা, ওই দিক থেকে পুণ্যার্থীরা তীর্থযাত্রীরা আসছে, এসে এই দিক থেকে এদিকে যাচ্ছে। আর এই দিক দিয়ে একটা রাস্তা আছে, মানে এই রাস্তার থেকে লোকজন সব এদিকে যাচ্ছে। এই যে এই দিক থেকে এই একটা রাস্তা এদিকে যাচ্ছে, ক্রসিং করছে। আর যখন গাড়ি পারাপার করছে, মানে গাড়ি যখন এদিক থেকে ওদিক হচ্ছে এই রাস্তায়, তখন এইখানটাতে লক গেট ফেলা হচ্ছে, নাহলে এই যে রাস্তা দিয়ে লোক পুণ্যার্থীরা আসছে তাহলে কেউ যেতে পারবে না, অনেক জ্যাম হয়।
আশা জানা, আপনার বাড়ির লোক সোমা রায় আপনাকে বাসুদেবপুর পুলিশ ক্যাম্পে খোঁজ করছে। আপনি যেখানেই থাকুন বাসুদেবপুর পুলিশ ক্যাম্পে এসে আপনার বাড়ির লোকের সাথে দেখা করুন।
তার জন্য ওইখানে লক গেট ফেলা হয়েছে। দেখো ওই দেখো লক গেট।
আশা জানা, আপনার বাড়ির লোক সোমা রায় বাসুদেবপুর পুলিশ ক্যাম্পে এসে আপনাকে খোঁজ করছে।
এবার এইটা যখন খুলবে, এই দেখো খুলে দিচ্ছে, আবার দেখো বুড়মা দাঁড়া, দেখো একবার, ওরে দেখো সবাই দেখো লক গেটটা খুলেছে, আর একবার দেখো।
আপনি যেখানেই থাকুন বাসুদেবপুর পুলিশ ক্যাম্পে এসে আপনার বাড়ির লোকের সাথে দেখা করুন। ব্লক গেট উঠেছে, আপনারা কেউ কোনো রকম দৌড়দৌড়ি বা ছুটোছুটি করে সামনে এগিয়ে আসবেন না।
ও হর হর মহাদেব, ভোলে বাবা, ভোলে বাবা, ভোলে বাবা।
ব্লক গেট উঠেছে, আপনারা আস্তে আস্তে ধীরে ধীরে সামনে এগিয়ে আসুন। কোনো রকম হুড়োহুড়ি বা দৌড়দৌড়ি করে সামনে এগিয়ে আসার চেষ্টা করবেন না, তাতে আপনাদেরই বিপদের সম্মুখীন হতে হতে পারে।
দেখো এসছে সব ভোলে বাবার ভক্ত, এদেরকেই বলে ভোলে বাবার ভক্ত।
আপনারা আস্তে আস্তে ধীরে ধীরে সামনে এগিয়ে আসুন। ব্লক গেট উঠেছে, কোনো রকম হুড়োহুড়ি বা দৌড়দৌড়ি করে সামনে এগিয়ে আসবেন।
দেখো প্রচুর শ্রাবণী মেলা, তারকেশ্বরের উদ্দেশ্যে পুণ্যার্থী। দেখো খালি লক গেটটা খুলতেই দেখো একদম কালো মাথার মাথা ভিড় দেখো একবার। পুরো একদম কেদারনাথ মন্দিরকে থিম হিসেবে বানিয়ে নিয়ে চলে আসছে, পুরো কেদারনাথ মন্দির। ও তাই কিন্তু হেভি হয়েছে। হর হর মহাদেব। হাঁটা পথেই জ্যাম হয়ে গেছে, যা জ্যাম, হেঁটে হেঁটেই মানে খালি মানুষ দাঁড়িয়ে আছে, এত জ্যাম হয়ে গেছে। দেখো পিছনে দেখো, পিছনে সব লোক দাঁড়িয়ে আছে, সামনেও দেখো দাঁড়িয়ে আছে, লোক যাচ্ছেই না, এত জ্যাম। ওরে বাপ, প্রচুর জ্যাম, দেখো উঠতে যাচ্ছে না। এই এতক্ষণ 15-20 মিনিট দাঁড় করিয়ে তারপরে আবার ছাড়লো। পারে বাবা, প্রচুর জ্যাম। হাঁটা পথে মানে এই অবস্থা, এগাচ্ছেই না একদম। সত্যি বলতে রাস্তা যেন শেষ আর হয় না, মানে হাঁটতে যাচ্ছি হাঁটতে যাচ্ছি, মনে হচ্ছে আরেকটুখানি বাকি আরেকটুখানি বাকি, বাট হেঁটেই যাচ্ছি কিন্তু রাস্তা শেষ হচ্ছে না। যদিও রাস্তা শেষ হওয়ার কোনো নামগন্ধ নেই, মানে এই তো আরেকটুখানি, কতখানি জিজ্ঞাসা করলে বলে আরেকটুখানি আরেকটুখানি, হেঁটেই যাচ্ছি। যাই হোক প্রায় 10:30টার কাছাকাছি এখন বাজে, পৌঁছালাম। এই হচ্ছে welcome to Tarakeswar. এই জায়গাটা আসলে তাও একটা মনে হয় যে না সত্যি অনেকটা কাছাকাছি এসে গেছি। তো welcome to Tarakeswar যে লেখা রয়েছে এখান থেকে কিন্তু এখনো মানে তারকেশ্বর যে মন্দির সেটা কিন্তু এখনো প্রায় 6 কিলোমিটার। তারকেশ্বর যে মন্দির তার একটা প্রবেশদ্বার এখানে করা হয়েছে, খুব সুন্দর করে গেটটা সাজানো, খুব সুন্দর করে welcome to Tarakeswar লেখা রয়েছে। এই জায়গায় যখন আসবো, এই যে দেখতে পাচ্ছি পিছনে গেট, এই জায়গায় যখন আসবো তখন বলতে হবে যে এখান থেকে তারকেশ্বর যে মন্দির তার ডিস্টেন্স 6 কিলোমিটার। এই যে পায়ের অবস্থা খুবই খারাপ, আর তো যেতে হবে এখনো মোটামুটি 1 ঘন্টার বেশি সময় লাগবে, কারণ প্রচুর জ্যাম রয়েছে। ভোলে বাবা, ভোলে বাবা, জটাধারী ত্রিশূলধারী ভোলে, আমরা কারা ঝিঙে আলু পোস্ত, ঝিঙে আলু রাস্তায় রাস্তায় বাম্পার, বাবা গেছে বোম্বে। ওই দেখা যায়, ওই দেখা যায়, আরে জোরসে বলো, ভোলে বাবা, ভোলে বাবা, জটাধারী, ত্রিশূলধারী, ভোলে বাবা, আরে বাবা গেছে বোম্বে, ঝিঙে আলু পোস্ত। জটাধারী, ত্রিশূলধারী, ভোলে বাবা। তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালতে যাচ্ছি না অ্যাডভেঞ্চার করছি তোমরা ধরতে পারবে না। অ্যাকচুয়ালি এমন একটা পরিস্থিতি হয়ে গেছে যে মেন রাস্তা দিয়ে ওইদিকে দেখো যে রাস্তাতে সব লোক যাচ্ছে, ওইখানে অ্যাকচুয়ালি প্রচুর গ্যাদারিং হয়ে গেছে, যার ফলে লোকজন সব এইখান থেকে মানে চাষের জমি রয়েছে এখানে, মানে বর্ষার জলে বন্যা সে জল জমে গেছে, এক হাঁটু জল মানে কোমর সমান জল নিয়েই সবাই এইখান থেকে ভেতর দিয়ে রাস্তা রয়েছে, এইখান থেকে সবাই যাচ্ছে। তো ওইদিকে ওইদিকে এত জ্যাম মানে এগাচ্ছেই না, তাই আমরা এই দেখো কোমর সমান জলে নেমে গেছি। দেখো কি অবস্থা দেখো, আরে সব দেখো গাদাখানেক লোক দেখো, যে কলসি আছে, যে জুনিয়র দুজন মাথায় নিয়েছে কলসি, আর ওই যে একজন বাঁক নিয়েছে, এই সামনে তিনজন আছে পরপর, এগুলোই আমাদের কলসি। বেশ ইন্টারেস্টিং একটা ব্যাপার, জীবনে প্রথমবার এর আগেও তারকেশ্বরে এসেছি, কিন্তু এরকম একটা অভিজ্ঞতার সম্মুখীন প্রথমবার হলাম। বেশ ভালো অভিজ্ঞতা। তো যাই হোক, আমি ব্যাপারটাকে অ্যাডভেঞ্চার হিসেবে নিচ্ছি। বাবার কাছে জল ঢালা হবে, আবার অ্যাডভেঞ্চারও করা হচ্ছে। বিশাল ব্যাপার, মানে বন্যার যে পরিস্থিতি সেটা এখানে কি অবস্থা দেখতে পাচ্ছি। এই যে জল দেখতে পাচ্ছি, এটা পুরোটাই কিন্তু মানে বন্যা হয়েছে তার জল, মানে দেখলে মনে হয় যেন ভরা পুকুর, কিন্তু নয়, এটা অ্যাকচুয়ালি চাষের জমি। আর এইখানটায় কিন্তু জল জমে এই অবস্থা বর্ষার জলে। ফাইনালি চলে এসেছি তারকেশ্বর, লাইনে দাঁড়িয়ে আছি, জল ঢালবো এবার। সবাই পিছনে আছে, টুনটুন, কেতো, বিশাল, ইয়ে কোথায় রিজু? ওই তো রিজু ভাই আছে। দেখো লাইন, দেখো এই যে লাইন, বিশাল লাইন। হ্যাঁ, মন্দিরের চূড়া কোনটা ওইটা? হ্যাঁ, আর ওই যে দেখা যাচ্ছে মন্দিরের চূড়া, হচ্ছে লাইন, জল ঢালার লাইন দেখো। এই হচ্ছে সামনে খালি কালো মাথা, আর এই হচ্ছে পিছনে লাইনে দাঁড়িয়ে আছি, বিশাল ভিড়।
গেট আছে সামনেই।
হর হর মহাদেব। ফাইনালি জল ফল ঢেলে বেরোলাম জাস্ট। আর কীভাবে জল ঢাললাম সে যারা ঢাললো বা যারা তীর্থ করতে এসছে বাবার মাথা, তারাই একমাত্র জানে যে এই শ্রাবণ মাসে কীভাবে জল ঢালতে হয়। প্রচুর গেদাগেদি করে জল ঢালা তো নয়, সে যুদ্ধ করা। যাই হোক, জল ঢালা হলো কোনোরকম আর কি, ওই দুধের স্বাদ ঘোলে মেটানো যাকে বলে। শ্রাবণ মাসে আসলে এরকমই হবে, কিছু করার নেই। তো যাচ্ছি আস্তে আস্তে, যেখান থেকে পুজোর ডালাটা নিয়েছি সেখান থেকে পুজোর ডালাটা নেবো, নিয়ে তারপর রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে।
পুজো পুজো শেষ করে এবার রওনা দিচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো এখন স্টেশনের কাছাকাছি এসেছি, আর স্টেশনের ভিড়টা একবার তোমাদেরকে দেখাই। স্টেশনের ভিড় দেখো, মানে দুপাশেই লোক দাঁড়িয়ে আছে, যেদিকে প্ল্যাটফর্ম সেদিকেও লোক আছে, আবার এদিকেও লোক দুদিকে দাঁড়িয়ে আছে। এই হচ্ছে অবস্থা স্টেশনে, অ্যাকচুয়ালি অসম্ভব ভিড়। তো যাই হোক, আমরা বাসে করে যাবো, দেখি বাস স্ট্যান্ডের দিকে যাই, বাসেও ভিড় হবে, তো বাসে গেলে আমাদের অনেকটাই সুবিধা হবে। তো যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে, সামনেই বাস স্ট্যান্ড আছে, দিয়ে বাসে করে যাবো। যাই বাস স্ট্যান্ডের দিকে এগিয়ে যাই। চলে এসেছি তারকেশ্বর বাস স্ট্যান্ডে, এবার বাড়ি ফেরার পালা। তো তারকেশ্বর স্টেশনের সামনের দিকে আসলাম, দেখালাম যে স্টেশনে প্রচুরই ভিড় আছে, তাই ঠিক করলাম যে বাসে করেই যাবো, কারণ বাসে যাওয়ার জন্য আমাদের কাছে অনেকটাই অপশন রয়েছে। 17 নম্বর, 18 নম্বর, এছাড়া 23 নম্বর বাস, সবকটা বাসই চুচুড়োতে যায়। তবে 23 নম্বরে গেলে আমাদের বেশি সুবিধা হবে, কারণ 23 নম্বর বাসটা আমাদের যে স্টপেজ লিচুবাগান মোড় ব্যান্ডেলের আগে সেখান থেকে যাবে, ওখানে নামলে আমাদের বেশি সুবিধা হবে। তো চেষ্টা করবো দেখি 23 নম্বর বাস কোথা থেকে ছাড়ছে, সেই বাস ধরেই রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে। তো এই ভিডিওতে দেখালাম তারকেশ্বরের যে শ্রাবণ মাসে যে তীর্থযাত্রা, অর্থাৎ পায়ে হেঁটে বাবার বাড়ির উদ্দেশ্যে সবাই যে যাত্রা করে বাবার মাথায় জল ঢালার জন্য শ্রাবণ মাসে। তো শ্রাবণ মাসের তৃতীয় সোমবার আজকে বাবার মাথায় জল ঢাললাম, সম্পূর্ণটাই ভিডিওতে তোমার সাথে শেয়ার করলাম। তো যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, আর যদি চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি।